إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, আমরা কতগুলো গুনাহগার বান্দা গভীর রজনীতে তোমার কাছে গুনাহ মাখা দুখানা করে হাত পেতেছি। আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের তামাম গুনাহগুলো ক্ষমা করে দাও। আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে, ইচ্ছায় অইচ্ছায়, হাতের দ্বারা, চোখের দ্বারা, পায়ের দ্বারা কত গুনাহ করেছি। আল্লাহ, পৃথিবীর কেউ দেখে নাই, তোমার জানার বাইরে সেটা নাই। আল্লাহ, তুমি আমাদের গুনার দিকে না তাকিয়ে তোমার রহমান, তোমার রহিম সিফাতি নামের ওসিলায় আমাদের সকলের জীবনের তামাম গুনাহগুলো ক্ষমা করে দাও।
আমিন।
আমরা যারা তোমার কাছে হাত পেতেছি, যাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, ভাই নাই, বোন নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, স্বামী নাই, স্ত্রী নাই, যে যেখানে তোমার ডাকে সাড়া দিয়ে গহীন মাটির নিচে ঘুমিয়ে গিয়েছেন, আল্লাহ তাদের সকলের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। সকলেই পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ জানাই, কয়ার কাছে গ্রামবাসীর উদ্যোগে আজকে যে তাফসিরুল কোরআন মাহফিল হলো, আল্লাহ তুমি এই তাফসিরুল কোরআন মাহফিলটাকে আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দাও। কয়ার কাছে গ্রামবাসীর উপরে তুমি দয়া করো, মায়া করো। তুমি রহমান, তুমি রহিম। আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, উভয়ের দোয়া তুমি আমাদের সকলের উপরে দিয়ে দাও। সকলের উপরে তুমি দয়া দাও, মায়া দাও, করুণা দাও। আল্লাহ, তোমার রহমত থেকে আমাদেরকে তুমি দূরে রেখো না।
আল্লাহ
যে সকল ভাইরা দিন রাত পরিশ্রম করে এই মাহফিলটাকে সাজিয়েছেন, তাদের সকলের দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় তুমি সম্মানিত করো।
আল্লাহ
আজকে মাহফিলের সভাপতি সাহেবকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, তুমি তার উপরে রহমত বরকত দাও। আল্লাহ, যে সকল ভাইরা দিন রাত পরিশ্রম করেছে, আল্লাহ মেম্বার সাহেব আছেন, আমাদের ইমাম সাহেব হুজুর আছেন, তাদের সাথে বারংবার কথা হয়েছে। আল্লাহ, ইমাম সাহেবের শরীরেরটাকে তুমি সুস্থ করো। আল্লাহ, পরিবারের উপরে তুমি রহমত বরকত দাও। দুইটা মেয়ে আছে, আল্লাহ তুমি তাদেরকে ইসলামী জ্ঞানে জ্ঞানী হওয়ার তৌফিক দাও। আমরা যারা তোমার কাছে হাত পেতেছি, আমাদের মধ্যে যাদের ছেলে মেয়ে আছে, আল্লাহ প্রত্যেককে তুমি ইসলামী জ্ঞান, ইমানি জ্ঞানে জ্ঞানী হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, এই মাহফিলের জন্য যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, দিব বলে ওয়াদা করেছেন, আল্লাহ প্রত্যেকের দানগুলাকে তুমি অনেক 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 গুণে বাড়িয়ে দিয়ে সবার দানগুলাকে তুমি কিয়ামতের দিন নাজাতের ওসিলা হিসাবে কবুল করে নিও।
আমরা যারা তোমার কাছে হাত পেতেছি আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদের সকলের শরীরগুলো তুমি সুস্থ করে দাও আল্লাহ। যারা ঋণগ্রস্ত আছেন তাদের ঋণগুলো পরিশোধ করার সুযোগ করে দাও। যারা অভাবে আছেন তুমি তাদের অভাব অনটনগুলো দূর করে দাও আল্লাহ। যারা বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে আছেন বিপদ আপদ বালা মুসিবতগুলো তুমি দূর করে দাও আল্লাহ। তুমি আমাদের উপরে রহমত করো, আমাদেরকে বরকত দাও, আমাদেরকে মাগফিরাত দাও আল্লাহ। তোমার কাছে মিনতি মিনতি করে ফরিয়াদ জানাই, পর্দার আড়ালে যে সকল মা এবং বোনেরা হাত পেতেছেন সকল মা বোনদের জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করো। সকল মা বোনদেরকে দিনদারিনী হিসাবে কবুল করো আল্লাহ। সকল মা বোনদেরকে আল্লাহ তুমি ইসলামের মুজাহিদ হিসাবে কবুল করো। যে সকল মায়েদের বিবাহ হয়েছে সংসারে অশান্তি, সংসারগুলো সুখীময় করো। যে সকল মায়েদের অসুস্থতা আছে আল্লাহ তুমি সুস্থ করে দাও। যে সকল মায়েদের বিবাহ হয়েছে সন্তান হয় না আল্লাহ, দুঃখিনী বোনের কোল জুড়ে নেককার সন্তান দিয়ে দাও। সকল মা বোনদেরকে আম্মা জান আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু আনহুমার মতো কবুল করে নিয়ে নাও। আমরা যারা দূর দূরান্ত থেকে শুনতে এসেছি, বলতে এসেছি, আমাদের সকলের উপরে তুমি রহমত বরকত দাও আল্লাহ। অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন, এই কুয়াশা ভেজা রাতে মাটিতে বসে বসে গভীর রজনী পর্যন্ত কোরআন হাদিস থেকে কথা শুনেছেন। আল্লাহ কিয়ামতের ময়দানে তুমি রহিম, তোমার রহিমের রহমত দিয়ে প্রত্যেকটা বান্দাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও আল্লাহ। তোমার কাছে ফরিয়াদ জানাই, যে ভাইটি লাইটিং প্যান্ডেলিং মাইকিং করেছেন আল্লাহ তুমি তার হালাল ব্যবসায় বারাকা দাও। আগামীতে যতটা প্রোগ্রামে যাবে তাফসিরুল কোরআন মাহফিলে প্রত্যেকটা প্রোগ্রামে সাউন্ড সিস্টেম ভালো দিতে পারে আল্লাহ, যান্ত্রিক ত্রুটি থেকে তার প্রতিষ্ঠানটাকে হেফাজত করো আল্লাহ। তোমার কাছে ফরিয়াদ জানাই, তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ, ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইন, ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইন। আল্লাহ চোখের একটা পলকের জন্য হলেও তোমার রহমত থেকে আমাদেরকে নিরাশ করো না, আমাদের জিম্মাদারি তুমি আমাদের উপরে ছেড়ে দিও না। তুমি আমাদের জন্য নিরাপদ আল্লাহ, তুমি আমাদেরকে নিরাপত্তা দাও আল্লাহ, তুমি আমাদেরকে দয়া করো, আমাদেরকে মায়া করো, হিংসুকের হিংসা থেকে বাঁচাও, নিন্দুকের নিন্দা থেকে বাঁচাও, জালেমের জুলুম থেকে বাঁচাও, অহংকারের অহংকারী থেকে বাঁচাও আল্লাহ, বেঈমানের বেঈমানি থেকে আমাদেরকে তুমি হেফাজত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ তুমি যেদিন মালাকুল মাউতকে আমাদের রূহটা নেওয়ার জন্য পাঠাবে আল্লাহ, ওই মুহূর্তে তুমি দয়া করে মায়া করে আমাদের সকলের জবানে নসিব করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।